সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি তো আসতে অনেক দেরি করে ফেলাইছেন ভাই।
অনেক দেরি হয়ে গেল ভাই।
হ্যাঁ, সাত পিস গরু বিক্রি হয়েছে ভাই আজকে।
সাত পিস, গত যে প্যাকেজটা দেওয়া ছিল পাঁচ পিসের,
হ্যাঁ, পাঁচ পিস হলে কুমিল্লা, পাঁচ পিস কুমিল্লা, সাত পিসে ছাড়িয়েছিলাম তো, পাঁচ পিসে ছাড়া ছিল, দুই পিস খামার থেকে পছন্দ করে নিছে আর এক ভাই হলে লাকসাম, কুমিল্লা লাকসামের এক ভাই।
হ্যাঁ পাঁচ পিসের ছাড়া ছিল ভাই, পাঁচ পিসে।
আর আর পাঁচ পিস নিচে ইয়াকের ওই যে আপনার হলে নারায়ণগঞ্জের লোক ভাই।
কুমিল্লা লাকসাম আরেক ভাই নিচে নাকি নারায়ণগঞ্জের লোক।
ওই যে গাড়ি তুলছি দেখেন, আপনাকে দেখাচ্ছি আমি।
আচ্ছা ওইটা তো দেখবো, অলরেডি গাড়িতে তো পাঁচটা উঠে গেছে, একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ, পাঁচটা উঠায় ফেলতেছি ভাই, আপনার আসতে দেরি হয়েছে দেখেন।
তাহলে এই দুটো একটু দেখি। তাহলে মোট যে পাঁচ পিসের প্যাকেজ দেওয়া ছিল লাস্ট সম্ভবত এক তারিখ বা ইয়া, আমি অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবো উপরে, সেটা তাহলে যাচ্ছে নারায়ণগঞ্জে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি,
আর ওই একই গাড়িতে আরো দুইটা যাচ্ছে, এটা কি ফার্ম থেকে দিচ্ছেন?
নারায়ণগঞ্জে যাচ্ছে ভাই, আরও দুই পিস যাচ্ছে ভাই, এটাও খামার থেকে দিছি আমি।
আচ্ছা এগুলা এগুলা কেমন বয়সের ভাই?
এলা কুমিল্লা লাকসাম।
একই রকম নাকি?
হ্যাঁ ভাই, একই দাম, একই দামে ভাই।
একই দামের?
দেখেন,
আচ্ছা একটু সাইজ একটু এদিক ঘুরে দেন দেখি ভাই।
দেখেন একই দামে ভাই। এলা জিনিস ভাই, আমি করলাম তো ক্যাশ অন, মানে ওই বিদেশ আছে ওই ভাই, ক্যাশ অন ডেলিভারি।
এই এগুলা কি ক্যাশ, এটা ক্যাশ অন ডেলিভারি যাচ্ছে? আচ্ছা এই ভাই প্রবাসী।
এ ভাই প্রবাসী ভাই, বুঝতে পারছেন,
আচ্ছা তাহলে উনি মোটামুটি আপনাকে গাড়ি ভাড়ার টাকা বা বায়নার টাকাটা পাঠিয়ে দিছে, আর আপনি গরু দেখে শুনে নিজ দায়িত্বে গাড়িতে পাঠিয়ে দিচ্ছেন ম্যানেজ করে।
দিয়ে দিছে ভাই, পাঠায়। হ্যাঁ, নিজ দায়িত্বে পাঠায় দিচ্ছে ভাই।
আর একই গাড়িতে যাওয়ার কারণে তো আশা করি ভাড়াটা সাশ্রয় হচ্ছে
হ্যাঁ, ভাড়াটা অবশ্যই সাশ্রয় হচ্ছে দুইজনেরই। হ্যাঁ হ্যাঁ, দুইটা গরুর জন্য।
দুজনেরই, যে দুইটা গরুর জন্য যাচ্ছে ওটাতেও একটা সাশ্রয়ী, আর যারা মোট পাঁচ পিস নিচ্ছে তাদের একটা সাশ্রয় হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ভাই, জি ভাই জি।
আচ্ছা এগুলা তো সব খাবার দাবার খাই গরুগুলো,
হ্যাঁ ভাই, বাংলার যে কোনো জিনিস দিবেন সব জোরে খাবে। আর এই গরুগুলা এক ঘড়ি হবে। আমার গরু সব সময় সবাই জানে, আমার গরু সব সময় স্বাস্থ্য কাবু।
যেগুলা স্বাস্থ্য কাবু থাকে নাকি,
আর আমার গরু সব সময় দেখতে একটু খারাপই দেখা যায় ভাই, কিন্তু খাওয়া দাওয়া এত দুই মাস তিন মাস খাওয়াবে, খাওয়ালেই দেখবেন গরু বাজারের সেরা গরু হতে হবে আমার গরু।
দেখতে খারাপ দেখা যায় কিন্তু বাজারে সব সেরা গরু হবে।
জি,
তাহলে এই দুটো যাচ্ছে আপনি কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম ভাই।
আচ্ছা ওই ভাই কি আসেনি তো? না এই ভাই আসেনি।
না ভাই আসেনি, উনি বিদেশে আছে, আসছে, তারা আসছে।
আর যারা পাঁচ পিস নিচ্ছে তারা তো আসছে অলরেডি গাড়িতে।
ওই যে আমি দেখাচ্ছি, আপনি তো আসতে দেরি করছেন অনেক, উঠে গেছে।
হ্যাঁ অলরেডি গাড়িতে উঠে গেছে।
আপনাকে বলছিলাম আসেন সকালে, আসতে দেরি করছেন।
হ্যাঁ একটু আসলে <laughs> আমরা একটু ব্যস্ত থাকি, যে কারণে তাড়াহুড়া করে আসতে পারি না ইনশাল্লাহ। তাহলে আমরা বাকি গরু যেগুলো উঠছে সেগুলো একটু আস্তে ধীরে দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ দেখান আপনি।
এই জোড়াগুলো কেমন গেল ভাই? এগুলো দামটা একটু বলে ভালো হতো।
এই জোড়া গরু গেল ভাই পঁয়ষট্টি হাজার করে ভাই, পার পিস পঁয়ষট্টি।
পার পিস, তার মানে ওই প্যাকেজের মতোই আর কি নাকি?
জি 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 ভাই, জি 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 ভাই,
প্যাকেজও দেওয়া ছিল যা ওই ওই দামে আর কি এগুলো বেচা বিক্রি হয়ে গেছে। তাহলে চলো দর্শক চলুন আমরা বাকি যে গাড়িতে গরুগুলো উঠছে সেগুলো একটু এক নজর দেখি এবং কেমন কি অবস্থা তাদের সঙ্গে আমি ইনশাল্লাহ একটু বিস্তারিত জানি, কথা বলে আপনাদেরকে ডিটেলস জানাবো। তো সুফিয়ান ভাই পরবর্তীতে লট খুব শীঘ্রই আসবে,
জি ভাই, শীঘ্র মানে কালকে দুই একের মধ্যে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে।
দুই একের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে, সব কোয়ালিটি ফুল গরু থাকবে
হ্যাঁ, আমার গরু সব সময় ভাই, আমার গরু বললাম তো দেখতে একটু খারাপ দেখা যাক, আমার গরু একবার না পালে দেখুক কীরকম গরু হয় ভাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কিরকম গরু হয় পালে দেখতে বলতেছে।
হ্যাঁ, পালে দেখুক, একটু একটু পালে দেখুক আমার গরু, যে কোনো লোক নেক ইনশাল্লাহ দ্বিতীয়বারও আসে ভাই। যে ভাই আমার হলে ওই নারায়ণগঞ্জের ভাই নিচে, এই নিয়ে আর এরও আগে সামনে বছরও আমার থেকে গরু নিয়ে গেছে ভাই।
আচ্ছা সামনে বছরে নিয়ে গেছে ইনশাল্লাহ, রিপিট কাস্টমার মোটামুটি ভালো।
হ্যাঁ, নিয়ে গেছে আমার থেকে। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে আমরা পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো দেখি।
ঠিক আছে ভাই, দেখেন
আর মোটামুটি ফার্মে তো বহুত গরু আছে ভাই, ভিডিও কল দিলে দেখতে পারবে।
অনেক গরু আছে ভাই। হ্যাঁ, ভিডিও কল দিলে দেখতে পারবে। ছাব্বিশে কুরবানির জন্য বড় বড় গরু আছে, একশো বিশ পঁচিশ ফ্লেকভি আছে, তারপরে হলে আপনার হলে নেপাল গির আছে, অনেক ধরনের গরু আছে ভাই, পাকড়া আছে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে গাড়ি ভিডিওগুলো দেখার পরে বাকিগুলো ইনশাল্লাহ দেখাবো দর্শককে।
ঠিক আছে ভাই দেখান।
আচ্ছা ভাই। দর্শক আমরা কিন্তু একটু আগে শুনতেছিলাম যে গাড়িতে কিন্তু অলরেডি লোড হয়ে গেছে আর অলরেডি কিন্তু রানিং কাজ চলতেছে। আর ওই পাশে দুইটা যেটা দূরে দেখাইছিলাম ওই যে দূরের দুইটা কিন্তু ওখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই দুইটা কিন্তু শুরুতে দেখালাম। আর এখানে হ্যাঁ সুফিয়ান ভাই, কাজ তো চলমান নাকি?
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
এগুলো যাবে প্রথমত নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে যাবে।
এই নারায়ণগঞ্জ যাবে ভাই এগুলো, এগুলো না লাকসাম, কুমিল্লা লাকসাম ভাই।
আর বাকি দুটো যাচ্ছে লাকসামে, কুমিল্লা লাকসাম না?
হ্যাঁ ভাই
আচ্ছা, তাহলে আমরা দেখতে থাকি নাকি ভাই, গাড়িতে গরু লোড করাটা দেখতে থাকি।
জি দেখেন, দেখতে থাকেন আপনি।
আর দেখতে দেখতে ইনশাআল্লাহ দর্শকের সাথে বাকি কিছু কথা নিয়েও আলোচনা করব। যে চলছে গাড়ি, আর গাড়ির সঙ্গে কে যাচ্ছে, কোথায় কি অবস্থা, কেমন গরু কি টার্গেটে কিনলেন, সম্পূর্ণ তথ্যটুকুই কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। চলমান কাজ দর্শক, গাড়িতে লোড করা চলতেছে। আর এভারেজ বয়স কেমন এগুলো? দশ মাসের নিচে,
দশ মাসের নিচে না, দশ মাসের উপরেই হবে, দশের নিচেও আছে একটু।
দশ দশের কাছাকাছি আছে না?
হ্যাঁ দাও তো দেখি।
মাশাআল্লাহ
হ্যাঁ দাও জুনুন দাও, এটা খুলে দাও তো দেখি।
চলছে দেখাশোনা, এবং খুবই যত্ন সহকারে কিন্তু গরুগুলা লোড দিয়ে দেয় ওনারা, এবং কোনো প্রকার যেন ঝামেলা না হয়, পরবর্তীতে রাস্তায় যায় যেন কোনো প্রবলেমে না পড়তে হয়, এই জন্য একবারে ভালো করে দিচ্ছে।
এই এই গোটা, এই গোটার মধ্যে দিবা নাকি? না না, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি একবারে, ভাইকে দেওয়ার যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এবং যারা আসতে পারবে না তাদের গরু এভাবে যত্ন সহকারে যায়,
দেখি। জি অবশ্যই, আমার কাছে সবাই সমান ইনশাল্লাহ, সবাই সমান ভাই, টাকা দেয় নাই, সবাই সমান আমার কাছে, বাংলাদেশের সবাই সমান আমার কাছে।
সবাই সমান ইনশাল্লাহ, কারণ সবাই টাকা দিয়েই গরু কিনে, কেউ আসে নাই আর কেউ না। আমার তো মনে হয় ভাই না আসলে মানে আরো একটু দায়িত্ব বেড়ে যায়, যে কত ভালোভাবে যতটুকু পৌঁছানো যায়।
আরো বেড়ে যায় হয় আমার নিজেকে মনে হয়। হ্যাঁ অনেক।
তাহলে মোটামুটি যারা নিতে চান দুইটা একটা গরু, তারা কিন্তু এরকম টাচে থাকবেন, তাহলে কিন্তু পসিবল হলে এরকম।
একটা ছোটো একটা দড়ি দাও তো চাচা, ওই যে একটা ছোটো দড়ি, এটি একটা বান্ধন দাও, ওটি একটা বান্ধন দাও, এই ওটি না, ওটি দাও না, এটি বান্ধন দাও, ওটা জোরন দিবে, জোরনের দড়ি বান্ধ দিবে। থামা বাড়াবে খা।
দর্শক দেখেন এই পাশ থেকেও কিন্তু গরুগুলো মাশাআল্লাহ চমৎকারভাবে রেডি করে নিয়ে যাচ্ছে। কোথায় যারা আসে তাদের জন্য যেরকম ব্যবস্থা, যারা আসতে পারে না বিভিন্ন প্রবাসী ভাইরা আছে তাদের জন্য কিন্তু সেম ব্যবস্থা। সরাসরি কিন্তু আসে ফার্ম ঘুরে দেখে শুনেও কিন্তু এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু যদি সুপেন ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে, তারা যোগাযোগ করলে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের বাসা পর্যন্ত গরুগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব। এবং প্রত্যেকটাই গাড়িতে কিন্তু পরিচিত গাড়ি পাঠানো হয়, কোনো প্রকার যেন প্রবলেম না হয়, এই জন্য প্রত্যেকটা গাড়ি ইনশাআল্লাহ পরিচিত গাড়ি দিয়ে খুবই যত্ন সহকারে এই গরুগুলো কিন্তু আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেয়। তো আজকে যে গরুগুলো যাচ্ছে এটা দুইটার যে কিনছে সেই ভাই কিন্তু আসেনি, আর বাকি যে পাঁচটা নিছে সে ভাই কিন্তু আসছে, তার সঙ্গেও আমরা ইনশাল্লাহ কথা বলে আপনাদেরকে দেখাই দিব। যাচ্ছে আজকে এই ছোট্ট একটা গাড়ি, মোট সাত পিস গরু নিয়ে ইনশাল্লাহ। আর আজকে নেপাল গির আছে, একটাই নেপাল গির নাকি ভাই?
হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর বাকিগুলো শাহীওয়াল।
লাভিগুলো দেখেন না, লাভিগুলো ঠিক পাচ্ছেন? দেখেন তো,
এখন তো গাড়ির ভিতরে তো আর নাভি দেখতে পাবো না।
আসতে দেরি করেছেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ, তারপর মোটামুটি দেখা যাচ্ছে সব কোয়ালিটি ফুল গরু নাকি, সবই কোয়ালিটি ফুল।
হ্যাঁ
এই যে চলছে গাড়ি লোড অলরেডি।
আচ্ছা,
কয়টা উঠলো ভাই? চারটা উঠছে না? আবার একটা উঠায় নামায় রাখলেন।
চারটা উঠছে ভাই। হ্যাঁ নামায় রাখলাম।
আচ্ছা দেখ, আমরা দেখতে পাবো, আমাদের জন্য ভালো। আচ্ছা বাকি গরুগুলো আমরা একটু ওঠানো দেখি।
হ্যাঁ এই যে আসতেছে আপনার গরু, এই যে আসতেছে আপনার গরু, আপনার গরু আসতেছে।
অলরেডি নিয়ে আসছে, আর ওই ভাইকে কিন্তু কলে সুফিয়ান ভাই দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে ভিডিও কলে রাখছে, আর বাকি গরুগুলো এই যে ওঠানো দেখাচ্ছে।
পঁচিশ করে দেন, পঁচিশ হাজার করে দেন।
চলে আসলো অলরেডি দুই নাম্বারটা আবার, আর এই গরুটাও উঠতেছে ইনশাল্লাহ।
ইনকা করে দেন। আচ্ছা দাঁড়ান, আমি কথা বলছি।
আর এটা চলে যাবে দর্শক। এটা যাচ্ছে, সরি দুটো যাচ্ছে হলো কুমিল্লা লাকসামে।
ইনকা করে দিলেন।
এদিকে অলরেডি দুইটা রানিং।
ওটা আগে, ওটা না আগে করলে হবে। তিনটা গরু ডালা খুললে, গরু তুলে ডালা ইয়া করলে দিলেই তো হবে। হ্যাঁ, আগে তুলে নেন।
তাহলে সুফিয়ান ভাই এই দুটো একজনের নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই দুটো একজনের, আর এই চারটা, আর পেছনে আরেকটা আছে পাঁচটা, মোট সাত পিস।
এই দুটো একজনের দাও।
এই গরুগুলা তারা না চাপলে হয়নি, দিলেই ভালো হলো না।
দর্শক ফাইনালি কিন্তু সব কয়টা গরু কিন্তু ওঠানো হয়ে গেছে গাড়িতে, দেখতেছেন সামনেই কিন্তু বেশ কয়েকটা আছে আর পিছনে দুইটা।
পরে
অলরেডি সব ফাইনালি এখন চলে যাবে। সুফিয়ান ভাই তাহলে সবগুলা লোড হয়ে গেল নাকি?
জি ভাই, আর সবগুলো হচ্ছে নারায়ণগঞ্জ যাবে পাঁচটা, আর হলে লাকসামে যাবে দুইটা।
পাঁচটা নারায়ণগঞ্জ, দুইটা লাকসাম।
জি
আচ্ছা, পাঁচটা জিনিস ওই ভাই তো আসছে, আর বাকি যেগুলো সেগুলো তো আসেনি।
আসছে ভাই। হ্যাঁ, ওই ভাই তিনি শুনতে পারেন বাকিগুলো।
হ্যাঁ, একটু ডাক দেন, আমরা একটু কথা বলি। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
মূলত আপনার পাঁচটা, এক গাড়িতে আরো দুইটা, যার কারণে তো একটু সাশ্রয়ী হয়েছে মনে হয়।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই লোক কেমন, বিশ্বাস করা যায়?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ফার্ম বাড়িতে সব দেখলেন, অন্যান্য যদি কেউ আসতে চায় মানে বিশ্বাস করে আসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারবে সমস্যা নেই।
ফার্মে তো আলহামদুলিল্লাহ অনেক গরুই আছে, তো কেউ আসছে নিতে চাইলে নিতে পারবে।
ইনশাআল্লাহ।
আপনি তো গরু কিনে খুশি?
হ্যাঁ ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আমরা বাকি গরুগুলো একটু সুফিয়ান ভাই, এগুলো তো সবই তো লোড হয়ে গেল।
বলেন ভাই। হ্যাঁ ভাই, সব লুট হয়ে গেছে ভাই।
তাহলে আপনার ঠিকানা হলো জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, সাদিয়া অ্যাগ্রো ফার্ম।
হ্যাঁ, সাদিয়া এগ্রো ভাই।
আর এই গাড়ি যাচ্ছে নাকি আজকে?
হ্যাঁ, এই গাড়ি যাচ্ছে ভাই।
গাড়ি ভাড়া কত বললো ভাই এখান থেকে নারায়ণগঞ্জে কত বললো, আর ওখান থেকে কি অবস্থা?
গাড়ি ভাড়া ওই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ ওই ওই সাড়ে ন হাজার, সাড়ে ন।
কত? সাড়ে নয় হাজার। আর ওইখান থেকে ওটা আলাদা, ওটা আলাদা নাকি?
ওটা ভিন্ন জিনিস। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা আলোচনা সাপেক্ষে ওই দুটো আগে গরু যাচ্ছে। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one nine double five four six double two eight one.
Zero nine double five four six double two eight one, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই ভাই, যে কোনো গরু নিতে চাইলে ফোন দিলে পাবে ভাই আমার কাছে।
আর গরুতে তো হ্যাঁ, আচ্ছা প্যাকেজগুলো তো চলে গেল, নতুন প্যাকেজ ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে।
হ্যাঁ আসতেছে ভাই।
আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে ইনশাআল্লাহ বন্ধু বান্ধব আমাদের শেয়ার করে রাখবেন এবং নিজেরা যেন পরবর্তীতে সুন্দর সুন্দর গরু ভিডিও দেখতে পারেন এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।